হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন একটা ভিডিও। এই ভিডিওটা কিন্তু অনেকদিন আগের তোলা। তো এই ভিডিওটা হলো গিয়ে জগদ্ধাত্রী পুজোর। অনেকগুলো ভিডিওই মোবাইলে করা ছিল, কিন্তু নতুন ভিডিওগুলি আপলোড করতে করতে পুরোনোগুলো আর আপলোড করা হচ্ছে না। তাই ভাবলাম আগে পুরোনোগুলো সব আপলোড করব, আপনাদের সাথে শেয়ার করব, তারপরে নতুনগুলো আপলোড করব। তো এটা হলো জগদ্ধাত্রী পুজোর ভিডিও। তো জগদ্ধাত্রী পুজো এইবার ভোলাতে সর্বপ্রথম। তো এটা হয়েছিল মহাজনের পোলে ওইখানে, কারণ এটা আমাদের ভোলাতে সর্বপ্রথম জগদ্ধাত্রী পুজো, তাই গিয়েছিলাম আমরা একটু দেখতে, ঠাকুর দর্শন করার জন্য। তো খুব সুন্দর করে সাজিয়েছিল ঠাকুরকে, আর ঠাকুরটা অনেক সুন্দর ছিল, ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছিল। খুব সিম্পল ছিল, কিন্তু সিম্পল হলো খুবই সুন্দর হয়েছিল। মাকে দেখতে এত সুন্দর লাগছিল, মনে হয় যেন চোখ ফেরানো যাচ্ছিল না। তো এটাই এতটুকুই আমি ভিডিও করেছিলাম, বেশি করিনি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করো। আর সবাই মাকে দর্শন করো এবং মাকে প্রণাম করো, এবং সবাই মার কাছে সবার মনস্কামনা বলো, তাহলে অবশ্যই মা কিন্তু সবার মনস্কামনা পূরণ করবে। কারণ মা যেহেতু জগৎ জননী, জগৎধাত্রী, সে সবসময় জগৎকে ধারণ করে রয়েছে। হরে কৃষ্ণ।